নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে এই সুন্দর একটি কিউট ড্রেস আমি আপনাদেরকে কাটিং স্টিচিং সম্পূর্ণটা দেখিয়ে দেব। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি যে মেজারমেন্ট নিয়েছি এই মেজারমেন্টে আপনারা কিন্তু 1 থেকে 2 বছর বাচ্চাদের কিন্তু ইজিলি হয়ে যায়। ছোট বাচ্চাদের কিন্তু মেজারমেন্ট নিতে কিন্তু একটু প্রবলেম হয়, সেই জন্য এখানে আমি যে মেজারমেন্টগুলো বলে দিচ্ছি আপনারা এই মেজারমেন্টে করবেন, ইজিলি 1 থেকে 2 বছর বাচ্চা মেয়েদের কিন্তু হয়ে যায়। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। আর এই ড্রেসটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি কাপড়ও লাগে না। এখানে আমার 1 মিটার 1 মিটার করে 2 মিটার টোটাল কাপড় আছে। যেহেতু দুটো আলাদা কালারের হচ্ছে বলে এখানে আমার 1 মিটার করে দুটো আমি কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যদি একই কালারের করেন তো 2 মিটার কাপড়ে কিন্তু ইজিলি হয়ে যাবে। আর এর থেকে যদি বড় বাচ্চাদের আপনারা যদি করেন তাহলে কিন্তু সেখানে কাপড়ের পরিমাণটাও কিন্তু একটু বাড়াতে হবে। তো সবার প্রথমে আমি এখানে ওপরের পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু নিচে লেহেঙ্গাটা কাটিং করব। তো সবার প্রথমে এখানে আমি কাপড়টাকে সমান করে নিচ্ছি, আমার কাপড়টা অসমান ছিল। আর এখানে দেখুন আমি 4 ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে, একদম কিন্তু সিম্পল। আপনারা যদি একটু ভালো করে দেখেন আপনারাও কিন্তু কাটিং করতে পারবেন। সবার প্রথমে এখানে আমি পুটের মাপটা নিয়ে নেব। বাচ্চাদের পুট কিন্তু খুবই কম হয়, সেই জন্য এখানে আমি 4.5 ইঞ্চি পুট নিয়ে নিচ্ছি। পুটের পরে এখানে মোহরার মাপ নেব। মোহরার জন্য এখানে কিন্তু আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো যেখান থেকে মোহরার লাইন শেষ হয়েছে সেখান থেকে কিন্তু ছাতির মেজারমেন্টটা নিতে হবে। তার জন্য প্রথমে একটা স্ট্রেট লাইন টেনে নেব। তো এবার এখানে আমরা ছাতির মাপটা নিয়ে নেবো। এখানে আমার ছাতি আছে 24, 24-এর সাথে 2 ইঞ্চি যোগ করব একটু লুজ দেওয়ার জন্য। তাকে এবার 4 দিয়ে ভাগ করে নেবো। তো 4 দিয়ে ভাগ করলে এখানে আমার 6.5 ইঞ্চি হয়। তারপর এখানে আরও এক্সট্রা আমি 2 ইঞ্চি রেখে দিচ্ছি, এটা কখনো ভবিষ্যতে লুজ করার জন্য প্রয়োজন হতে পারে। এখানে আমার ঝুলের মাপটা প্রথমে নেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। এখানে আমি ঝোল টোটাল আমি 12 ইঞ্চি রেখেছি। টোটালটাই কিন্তু আমি প্লাস করেই 12 ইঞ্চি রেখেছি। আপনারা চাইলে আপনারা কম বেশি রাখতে পারেন। এবার আমি ছাতিতে যেটা নিয়েছি সেটাই আমি কোমরে নিয়ে নেব, যেহেতু বাচ্চাদের মানে ছাতি কোমর কিন্তু একই হয়। তো দেখুন এখানে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার এখানে একটা সিম্পল একটা মোহরার শেপ দিয়ে দেবো। বাচ্চাদের কিন্তু অতটাও মোহরার মাপটা নেওয়ার দরকার নেই, সিম্পল একটা মোহরার শেপ দিয়ে দেবেন। এবার এখানে গলা চড়াটা আমি খুবই কম নিয়েছি, 1.5 ইঞ্চি 2 সুতের মতো নিয়েছি। আর সামন গলাটা একটু ডিপ হবে, ডিপ বলতে ওই 3.5 ইঞ্চির মতন। আর পিছনে কিন্তু একদম চাপা পিঠ হবে, পিছনে আমি চেন বসাবো। সামনে একটু 3.5 ইঞ্চির মতো নিয়েছি। আর গলার চড়াটা কিন্তু সবসময় কমই রাখবেন, তাহলে নাহলে কিন্তু বাচ্চাদের কাঁধ থেকে খুলে পড়ে যাবে, কাঁধে কিন্তু মানে জামাটা থাকবে না বা জিনিসটা থাকবে না। তো দেখুন ওপরের পাটটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি হাতাটা কাটিং করে নেবো। এটা আমার যেহেতু মানে ফুল হাতার মতনই হচ্ছে, যেহেতু শীতকালে পরাবে সেই জন্য আমাকে বলেছিল ফুল হাতা করে দিতে, সেই জন্য এখানে হাতার ঝুলটা আমি টোটাল 11 ইঞ্চি রেখেছি। এবার দেখুন এরকম কোনাকুনি রেখে ফিতে দিয়ে মেপে নিচ্ছি যে কতটা হয়েছে।
এবার এখানে যে হাতার যে ডাউনটা করতে হয়, আমরা তো বড়দের ক্ষেত্রে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি রাখি, কিন্তু বাচ্চাদের এখানে আমি 2.5 ইঞ্চি রেখেছি। তারপর এখানে যে মেজারমেন্টটা করে নিয়েছিলাম 5.5 ইঞ্চি, সেটা নিলাম। তারপর এখানেও এক্সট্রা 2 ইঞ্চি রেখে দিলাম। তো এবার আমি মুহুরিতে চলে আসবো। এখানে আমার মুহুরি আছে 7, 7-এর হাফ করলে হয় এখানে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। তারপর এখানেও এক্সট্রা আমি 2 ইঞ্চির মতন রেখে দেবো। তো রেখে দিয়ে এখানে আমি দেখুন কোনাকুনি দাগটাকে মিলিয়ে দেবো। নর্মাল আপনারা বড়দের হাতা যেমন কাটিং করেন, বাচ্চাদের হাতাও কিন্তু তেমনই কাটিং হবে। এখানে কিন্তু এক্সট্রা কিছুই নেই, শুধু মেজারমেন্টগুলো একটু চেঞ্জ হবে। তো দেখুন এখানে যেমন নর্মাল হাতার শেপ দেয়, হাতার শেপটা দিয়ে নিয়েছি। আর বাচ্চাদের কিন্তু তালপাট কাটিং করার কোনো দরকার নেই, সেই জন্য এখানে কিন্তু আমি একটাই শেপ দিয়েছি। এবার এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কাটিং করে নেব। আর এখানে পাড়টা আমি লাস্টে অ্যাটাচ করব। এখানে সিম্পল মানে হাতাটা কাটিং করে নিচ্ছি, আর হাতাটা যখন তৈরি হয়ে যাবে শেষের দিকে কিন্তু আমি মুহুরির সাইডে পাড়টাকে অ্যাটাচ করিয়ে নেব। এবার নিচে লেহেঙ্গাটা কাটিং করব, তার জন্য দেখুন যে কাপড়টা আছে সেটাকে আমি এখানে দু ভাঁজ প্রথমে করে নিয়েছি। নিয়ে এবার কোনাকুনি ঠিক সিঙ্গারার মতন কিন্তু কোনাকুনি একটা ভাঁজ করে দিতে হবে। তো আমব্রেলা যে কোনোই আমরা যখন কাটিং করি ঠিক যেভাবে ভাঁজ করি, আমব্রেলা গ্রাউন্ড বলুন, আমব্রেলা ফ্রক বলুন, তো এখানে কিন্তু লেহেঙ্গাটাও কিন্তু ঠিক এমনভাবেই কিন্তু কাটিংটা করতে হবে। তো আমি একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারেও দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে পেপারটাকে খুলে এক ভাঁজ করে নেবেন, তবে যে কোনো একটা কোনায় আপনারা হাতটা রেখে এরকম ঠিক কোনাকুনি ভাঁজটা করে নেবেন। নিয়ে সবার প্রথমে আপনাদের কোমরের মেজারমেন্ট যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে তার সাথে আরও 1 থেকে 1.5 ইঞ্চি প্লাস করবেন, তবেই কিন্তু ভালো লাগবে। আর এখানে লেহেঙ্গাটা দেখবেন আমার একটু মানে কুচি কুচি পড়েছে, লেহেঙ্গাতে একটু কুচি কুচি পড়লে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো এবারে ফিতেটাকে একদম ওপরে রেখেছি, রেখে দেখুন এখানে আমার প্রথমে 8.5 ইঞ্চি হয়েছিল, তো একদম কিন্তু রাউন্ড করেই কিন্তু 8.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। আপনারা কিন্তু এইভাবেই করবেন, তাহলে কিন্তু রাউন্ডের মাপটা সমান হবে, নাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। এবার আমি মেন ঝুলটা নেব। তো আমি বেল্টের অংশটা বাদ দিয়ে ঝুলটা নিচ্ছি কিন্তু এখানে আমি 11 ইঞ্চি। তো দেখুন একদম রাউন্ড করে করে কিন্তু আমি এখানে মাপটা নিয়ে নিচ্ছি। প্রথমে যে স্ট্রেট অংশটা আছে সেদিক থেকেই শুরু করবেন, একদম ফিতেটাকে কিন্তু ওপরে রাখতে হবে, যেহেতু ওপরে রেখেই কিন্তু রাউন্ড করে করে কিন্তু আপনাদের দাগটা কিন্তু দিয়ে নিতে হবে, তবেই কিন্তু আপনাদের নিচের অংশটা মানে গোল হবে, নাহলে কিন্তু ছোট বড় কিন্তু হয়ে যাবে। তো এখানে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাটিং হয়েছে। আর এইভাবে কাটিং করলে কিন্তু আপনাদের শেপটাও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা কলি দিয়েও কিন্তু করতে পারেন। বড়দের লেহেঙ্গা দেখবেন কলি দেওয়াই কিন্তু হয়, আর বাচ্চাদের কিন্তু বেশি এরকম মানে আমব্রেলা স্টাইলে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি আমব্রেলা স্টাইলে কিন্তু লেহেঙ্গাটা কাটিং করেছি। এবার আমি ওপরে বেল্টের অংশটা কাটিং করে নেবো, সেই জন্য কিন্তু এখানেও কিন্তু বেল্টের অংশে যে কাপড়টা নিয়েছি এটাও কিন্তু আমার 4 ভাঁজে আছে। এবার ওপরের কোমরের মাপটা বসিয়ে প্রথমে দাগ দিয়ে নেব। এবার যে মাপটা হবে তার থেকে কিন্তু আপনাদের 2 ইঞ্চি মাপ বেশি রাখতে হবে।
কারণ হচ্ছে যে আপনারা ওটা তো রাউন্ডে আছে, যখন বসাবেন তখন কিন্তু কাপড় ছোট বড় হয়ে যেতে পারে, আর ধারেও কিন্তু মুড়িয়ে সেলাই হবে। তো পরে যদি বেশি হয় আপনারা কেটে বাদ দিয়ে দেবেন, যদি কম হয় তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার মানে বেল্টের অংশটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো যেমনটা আমি দাগ দিয়েছি তেমনটাই কিন্তু এখানে কাটিং করে নেব। তো দেখুন এবার ওপরে আমার সমান ছিল না, তো আমি সমান করে এখানে কাটিংটা করে নিচ্ছি। আর সেলাই করা কিন্তু খুবই সহজ, আমরা যেমন বড়দের জামা তৈরি করি কিন্তু তেমনভাবে কিন্তু তৈরি করতে হবে। প্রথমে আমি নিচে স্কার্ট মানে ঘাগরাটা তৈরি করে নেবো। সবার প্রথমে আমার একদিক তো জয়েন করা আছেই, আর যে দিকটা খোলা আছে সেই দিকটাকে প্রথমে জয়েন করে নেবো। তো নিচের দিক থেকে আমি প্রথমে জয়েন করা শুরু করব, আর ওপরের কিছুটা অংশ কিন্তু এখানে ফাঁকা রাখতে হবে। আর এখানে আমার কাপড়টা বোঝা যাচ্ছে না, মানে ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না, আপনারা কিন্তু সোজা দিকের ওপর সোজা দিকটা রেখে কিন্তু উল্টো সাইড থেকে সেলাইটা করতে হবে। আর ওপরের দিকে মানে কোমরের দিকে কিন্তু আপনারা 2 ইঞ্চি মতন ফাঁকা রাখবেন, এটা পরে বুঝতে পারবেন, কারণ এখানে হচ্ছে আমাদের ওই বেল্টের অংশটা কিন্তু জয়েন্ট হবে, তবে কিন্তু দেখতে ফিনিশিংটা ভালো হবে। তো প্রথমে যে আমরা মানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে যে মুড়েছিলাম সেই কাপড়টাকে এখানে ডবল ফোল্ড করে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। এটা অনেকটা পাটিয়ালি প্যান্টে যে যেমন সেলাইটা থাকে না, এখান থেকে আমরা ডরি পাস করি, যে জায়গাটা আমরা যেমনভাবে তৈরি করি এখানেও কিন্তু প্রথমে সেরকমভাবে তৈরি করতে হবে। দুদিকে যে আমরা ফাঁকা রেখেছি সেটাই প্রথমে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। এইভাবে প্রথমে যে এক্সট্রা কাপড়টা আছে হাফ ইঞ্চি যে সেলাইটা মানে কাপড়টা যে আছে সেটাকেই আমরা ডবল ফোল্ড করে কিন্তু এখানে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পরে এবার যে বেল্টের অংশটা যে আমরা কাটিং করেছিলাম বেল্টটাই কিন্তু এবার এর সাথে জয়েন করব। আর বেল্টটা কিন্তু আমাদের উল্টো সাইড থেকে জয়েন করতে হবে, মানে পেছন দিক থেকে যেদিকে আমাদের উল্টো সেদিক থেকে জয়েন করিয়ে কিন্তু সামনের দিকে এসে আবার মুড়িয়ে সেলাই করতে হবে। তো দেখুন এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমার বেল্টের অংশটা নিয়ে নেব। বেল্টের সোজা দিকের সাথে লেহেঙ্গার উল্টো দিকটাকে আমাদের রাখতে হবে, রেখে এখানে কিন্তু 2 সুতের মতন গ্যাপ দিয়ে সেলাইটা করতে হবে। আর যেখান থেকে আমরা সেলাইটা শুরু করেছি সেখানে কিন্তু আমাদের 1 ইঞ্চির মতন কাপড় ছেড়ে দিতে হবে, ওটা কিন্তু পরে মুড়িয়ে আমরা সেলাই করব। প্রথমে 1 ইঞ্চি ছেড়ে এবার যেমনটা মানে রাউন্ড শেপ আছে সেই শেপ ধরে ধরে কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। পুরোটা কিন্তু রাউন্ড করে বসিয়ে দিতে হবে। আর একদম শেষ প্রান্তে যখন চলে আসবেন মানে অপর প্রান্ত কিন্তু আপনাদের 1 ইঞ্চির মতন কাপড় ছেড়ে দিতে হবে। এবার আপনাদের যদি মনে হয় যে কাপড় অতিরিক্ত আছে তাহলে কিন্তু আপনারা সেই কাপড়টা কেটে বাদ দিয়ে দেবেন। দিয়ে এবার পট্টির কাপড়টাকে পুরো সামনের দিকে নিয়ে এসে যে সেলাইটা করে গেছেন সেই সেলাইয়ের ওপর দিয়ে কিন্তু সেলাইটা করে দিলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তারপর আমি এখানে ওপরের পাটটা কমপ্লিট করে নেবো। তো দেখুন এখানে ওপরের পাটটা নিয়ে নিয়েছি, আর সামন পিছনটা প্রথমে আমি মার্ক করে চিহ্নিত করে নিলাম। এবার পিছনের পাটটাকে আগে আমি তৈরি করব। পিছনে কিন্তু আমাদের চেন বসবে। সবার প্রথমে এখানে আমার গলাটা কাটিং করা নেই, গলাটা কাটিং করব। এখানে চওড়াটা আমি 1 ইঞ্চি 2 সুত নিয়েছি, আর গলার লম্বাটা এখানে আমি 1.5 ইঞ্চির মতন রেখেছি, মানে একদমই ছোট গলা হবে। আর এখানে কিন্তু চেন বসাবো।
আমরা যেমন বড়দের জিনিসের চেন বসাই, বাচ্চাদেরও কিন্তু সেম, কোনো নিয়ম কিন্তু আলাদা নয়। আমি বারবার বলছি, আমরা যেমন বড়দের জিনিস তৈরি করি, যেমনভাবে তৈরি করি, বাচ্চাদেরও কিন্তু ঠিক একই নিয়মে তৈরি করতে হবে। তো দেখুন এখানে গলাটা প্রথমে কাটিং করে নেব, আর এখানে আপনারা ঠিক যতটা চেন বসাতে চান ততটা প্রথমে মার্ক করে নেবেন। তো এখানে আমি 8 ইঞ্চির মতন আমি চেন বসাবো, তো 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এবার আর একটা এখানে এক্সট্রা পট্টি কাটতে হবে। তো আপনারা ঠিক যতটা মাপ নেবেন পট্টির কাপড়টা যেন তার থেকে 2-3 ইঞ্চি বেশি হয়। তো এর চওড়াটা আপনারা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নেবেন, আর লম্বাটা যেন অবশ্যই যেখানে বসাবেন তার থেকে যেন একটু বড়ই হয়। তো দেখুন প্রথমে পট্টিটাকে এখানে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু ডবল ভাঁজে আছে। তো এটা কাটার পরে কিন্তু আমি কি করছি ভালো করে দেখুন। তো এখানে 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু প্রথমে এখানে মিডিল বরাবর কিন্তু এখানে কেটে আলাদা করে নিতে হবে। আপনারা চাইলে পুরোটাই কেটে দিতে পারেন, তো আমি পুরোটা কাটবো না, এখানে আমি 8 ইঞ্চির মতন কাটছি। তো এবার দেখুন এখানে যে পটিটা কেটেছিলাম সেটাও কিন্তু মিডিল বরাবর কিন্তু কেটে নিতে হবে। মিডিল বরাবর কেটে তার প্রথমে দু সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো পট্টিটা আপনারা কতটা কাটবেন, মানে মেন কাপড় যতটা কেটেছেন পট্টিটাও কিন্তু ঠিক ততটাই কাটতে হবে। তো মেন কাপড় আমি 8 ইঞ্চি কেটেছিলাম, পট্টিতেও আমি 8 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এটাও কিন্তু মিডিল বরাবর এখানে আমি কেটে নিচ্ছি। পুরোটা কিন্তু কাটবেন না, আপনারা মেন কাপড়ে যতটা কেটেছেন পট্টিতেও কিন্তু ঠিক ততটাই কাটতে হবে। কাটার পরে দু সাইডে যে খোলা দিকটা আছে এইটা প্রথমে কিন্তু একদম মানে দু সুতের মতন করে মুড়িয়ে, আমার হাতের দিকে তাকালেই ভালোভাবে বুঝতে পারবেন, একদম দু সুতের মতন কাপড় নিয়ে কিন্তু প্রথমে দুধারটা সেলাই করে নেব, নইলে কিন্তু পরে এখান থেকে সুতো উঠবে, মানে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো দুধারটা সেলাই করে নিয়েছি। আর আপনারা কিন্তু সেম কাপড়ের একটা চেন নেবেন, মানে যেখানে চেনটা বসাচ্ছেন সেই কালারের চেন নিয়ে নেবেন। নিয়ে আমি একই কথাই বলবো, বড়দের ক্ষেত্রে আমরা যেমন চেন বসাই বাচ্চাদেরও কিন্তু সেম একই রকমভাবে এখানে আমি চেনটা বসিয়ে নিয়েছি, পুল লাইনটা জয়েন করে নিয়েছি। এবার এখানে আমি পট্টি বসিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি সুতির কাপড়ে যেমন তিরছা পট্টি কাটে সেরকম তিরছা পট্টি কেটে নিয়েছি। নিয়ে এখানে রাউন্ড করে কিন্তু আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলেই কিন্তু এখানে আমার ওপরের পার্টটা কমপ্লিট হয়ে যাবে। আর হাতাও নর্মাল আপনারা যেমন আমরা হাতা জয়েন করি তেমনভাবে হাতাটা জয়েন করে নেবো। আর এখানে এক্সট্রা করে পার্টটাকে বসিয়ে নেব। হাতাতে বসিয়েছি আর সামন দিকে আমি বসিয়েছি। আর নিচে লেহেঙ্গাতেও নিচের দিকে কিন্তু মুড়িয়ে সেলাই করতে হবে, ওখানেও কিন্তু ডবল ভাঁজ করে কিন্তু সেলাই করতে হবে। আর যারা নতুন আমব্রেলা কাট মানে নিচের অংশটা সেলাই করতে একটু প্রবলেম হয়, তো আপনারা প্রথমে কি করবেন, একবার মুড়বেন, তারপরে আর একবার মুড়ে কিন্তু সেলাইটা করে নেবেন, নিলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে দেখুন আমি ফিটিংসটাও করে নিয়েছি। আমি এখানে কাটিং করার সময় 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, তো 2 ইঞ্চি 2 ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। নিয়ে হাতা থেকে কোমর পর্যন্ত দেখুন ফিটিংসটা করে নিয়েছি। করে নিলে কিন্তু এখানে জিনিসটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা আর কিছুই নেই, নর্মাল আপনারা বড়দের যেমন করি তেমনই করেছি। আর এখানে দেখুন মানে নিচে লেহেঙ্গাতে দড়ি করে দিয়েছি আর দুটো লটকন করে দিয়েছি।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও।